আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওবারাকাতুহু। পাকশিল্পর পক্ষ থেকে আজকে আমার recipe গরুর পায়া দিয়ে নেহারি রান্না। গরুর পায়া শরীরের ক্যালসিয়াম বৃদ্ধি, শরীরের শক্তি সঞ্চার, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, শরীরের হাড় মজবুত ইত্যাদি আরও বিভিন্ন উপকারী হিসেবে নেহারি কার্য সম্পাদন করে থাকে। গরম গরম পরোটা বা রুটির সাথে নেহারির স্বাদ অন্যান্য। ভোজন রসিকদের কাছে প্রিয় একটি নাম এই নেহারি। এবার মূল রান্নায় চলে আসা যাক। প্রথমে আমি পায়াগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ধুয়ে পরিষ্কার করা পায়াগুলোকে একটি পাতিলে পানি দিয়ে বসিয়ে দিলাম। কিছুক্ষণ ভালোভাবে ফুটানোর পরে আমি মশলা দিব। মশলার জন্য আমি নিয়েছি সামান্য পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, ধনিয়ার গুঁড়া এবং গরম মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি। সব মশলাগুলো আমি একসাথে দিয়ে দিব। ফুটন্ত পায়ার সাথে আমি এক এক করে সব মশলা দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে ঢাকনা নেড়ে ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণ পর পর আমি নেড়ে দিব। নেহারিটা যখন প্রায় হয়ে আসবে তখন আমি কিছু কাঁচামরিচ ছেড়ে দিব। যখন ঘন হয়ে আসবে তখন তৈরি হয়ে গেল আমার নেহারি। তোলার আগে আমি কিছুটা সুন্দর ফ্লেভারের জন্য এক চামচ ভাজা জিরার গুঁড়া এবং সামান্য গোলমরিচের গুঁড়া দিয়ে নেড়ে দিব। আর দিব বেরেস্তা। একটি কড়াইতে আমি তেল দিয়েছি এবং কিছু পেঁয়াজ কুচি দিয়ে বেরেস্তা করে নিব। পেঁয়াজটা লাল লাল হয়ে আসলে আমি নেহারির সাথে ঢেলে দিব এবং নেড়ে দিব। তৈরি হয়ে গেল আমার নেহারি রান্না। আপনারা কে কি দিয়ে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি নেহারিটা গরম চালের রুটি দিয়ে খেতে পছন্দ করি, তাই আমি গরম চালের রুটির সাথে নেহারিটা নিয়েছি। নতুন বন্ধু ও পুরনো বন্ধু যারা আমার ভিডিওটি দেখেছে সকলকে অনেক ধন্যবাদ এবং নতুন নতুন ভিডিও দেখতে পাকশিল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।